কি সুন্দর প্রবাস জীবন, না কাউকে কিছু বলা যায় আর না কাউকে কিছু বোঝানো যায়। কাকে বলবেন ভাই, কাকে বলবেন? ওখানে তো কেউ আপন না, এক আল্লাহ ছাড়া আর কেউ নেই ওইখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে আমার নিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যারা যারা নতুন বিদেশে যাচ্ছেন, প্রবাসে যাবেন, যে কোনো দেশেই যান না কেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আমিও একজন প্রবাসী ভাই। সর্বপ্রথম আপনাকে আল্লাহর উপর ভরসা করতে হবে এবং মনে মনে উপলব্ধি করতে হবে যে আপনি প্রবাসে যাচ্ছেন আর ফিরে নাও আসতে পারেন। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি প্রবাসে যাবেন, ওইখানে আল্লাহ ছাড়া আপনাকে দেখার মতো কেউ থাকবে না, বলার মতো কেউ থাকবে না। আপনি অসুস্থ হয়েছেন, আপনার নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে এবং বারো ঘন্টা, তেরো ঘন্টা, চোদ্দ ঘন্টা ডিউটি করার পর বাসায় যখন আসবেন, এক গ্লাস পানি দেওয়ার মতো কেউ থাকবে না। আপনাকে আবার রান্না করে খেতে হবে, তারপর বাসায় কথা বলতে হবে, তারপর ঘুমাতে হবে, আবার ডিউটিতে যেতে হবে। প্রত্যেকটা দিন ডিউটি থাকবে ভাই, প্রত্যেকটা দিন ডিউটি থাকবে। আপনি অসুস্থ থাকলেও করার কিছু থাকবে না, আপনাকে ডিউটি করতেই হবে। কি সুন্দর প্রবাস জীবন, না কাউকে কিছু বলা যায় আর না কাউকে কিছু বোঝানো যায়। কাকে বলবেন ভাই, কাকে বলবেন? ওখানে তো কেউ আপন না। আপনাকে আপনার জিনিসটা আপনাকেই মেনটেন করতে হবে। এক আল্লাহ ছাড়া আর কেউ নেই ওইখানে। শুধু আল্লাহর উপর ভরসা করতে হবে এবং আপনাকে ননস্টপ কাজ করতে হবে। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য হাজার হাজার মিথ্যে কথা বলতে হবে, কারণ আপনি যে প্রবাসী। যাই হোক, আপনারা প্রবাসে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই ভিসা এবং কাজ সব কিছু যাচাই বাছাই করে যাবেন। ওখানে যেয়ে আবার বিপদে যেন না পড়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।